নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত আমি দেখছি যে আসলে একপাক্ষিক হয়ে যাচ্ছে। আমি প্রার্থী যদি নির্বাচিত হই, মানুষ যদি আমাকে চায়, আমি সংসদে ইনশাল্লাহ সাইকেল নিয়ে প্রবেশ করব। নির্বাচন কমিশন অনেকটা ঘুমন্ত অবস্থায় আছেন, তারা কি করছেন আমি আসলে জানি না। নাহিদ ইসলাম সহ উপদেষ্টা পরিষদে অনেক উপদেষ্টা আমরা দেখেছি এবং আপনি দেখেছেন ছাত্র উপদেষ্টা যারা ছিল, আসিফ এবং মাহফুজ, তারাও ছিল কিন্তু উপদেষ্টা পরিষদে, কিন্তু আমরা আসলে সেখান থেকে কোনো গুণগত পরিবর্তন পাইনি। এবং একটা দেশ পরিবর্তন করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। নাহিদ ইসলাম যখন উপদেষ্টা পরিষদে ছিল, কি গুণগত মান পরিবর্তন হয়েছে দেশের? আমার মনে হয় কোনো কিছুই হয়নি। সুতরাং মানুষ পরিবর্তনের জন্য যেটা চেয়েছে, যে বিচার, সংস্কার এবং রাষ্ট্রের যে একটা ব্যবস্থা, নতুন বন্দোবস্ত, সে আমার আসনেই প্রার্থী, সেই আমার আসনে প্রার্থী হলেও মানুষ যখন, আপনি যখন ক্ষমতায় ছিলেন তখন আপনি আসলে কি করেছেন, সো এই পরিবর্তনটুকু মানুষ আপনার কাছ থেকে পায়নি। আমি বলবো নাহিদ ইসলামের কাছ থেকে পায়নি। সুতরাং যেহেতু মানুষ নাহিদ ইসলাম থেকে পায়নি, আমি মনে করি না মানুষ নাহিদ ইসলামকে বেছে নেবে। তো আমি আশা করব মানুষ এবার যোগ্য প্রার্থীকে ভোট দিবে, যারা যোগ্য, যারা কাজ করতে চায় এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, তাদেরকে মানুষ এবার বেছে নেবে। নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত আমি দেখছি যে আসলে একপাক্ষিক হয়ে যাচ্ছে। আমাদের প্রশাসন এখন পর্যন্ত আমার কেন জানি মনে হচ্ছে একটি বিশেষ দলকে সাপোর্ট দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। সুতরাং আমি আশা করব নির্বাচন কমিশন অনেকটা ঘুমন্ত অবস্থায় আছেন, তারা কি করছেন আমি আসলে জানি না। আমি আশা করব এখানে সবার জন্য একটা, যারা আমরা সবাই যাতে সকল প্রার্থী যাতে নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালাতে পারে, সে অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা এবং প্রার্থীদের নিরাপত্তা যেন তারা নিশ্চিত করতে পারে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
আমাদের সাড়া আসলে ভালো, প্রার্থীদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, আমরা যাচ্ছি প্রতিদিনই, আমরা আসলে কোনো না কোনো ওয়ার্ডে যাচ্ছি, আমাদের সাথে কথা হচ্ছে এবং প্রচুর সাড়া পাচ্ছি এবং সেই সাড়াটা ইনশাল্লাহ পজিটিভ সাড়া। আমি যদি মনে করি যদি এরকম যদি সাড়া পেতেই থাকি মানুষের, ইনশাল্লাহ ঢাকা 11 আসনে ট্রাক মার্কার বিজয় আমি সুনিশ্চিত বলে আশা করি। আমি আগেই বলেছি আমি রাজনীতির গুণগত পরিবর্তন চাই, সেই উপলক্ষে আমার রাজনীতিতে আসা। আমি চাইব তরুণ শিক্ষিত যারা এনার্জেটিক ইয়াং যারা আছেন তারা অবশ্যই রাজনীতিতে আসবেন, কারণ রাজনীতিতে যদি না আসেন তাহলে আসলে আমাদের এই দেশটার পরিবর্তন সম্ভব না, নতুন বন্দোবস্ত সম্ভব না এবং রাজনৈতিক যে পরিবেশ সেটাও সম্ভব না। আমি যদি নির্বাচিত হই, আমি কথা দিতে পারি, আমি প্রার্থী যদি নির্বাচিত হই, মানুষ যদি আমাকে চায়, আমি সংসদে ইনশাল্লাহ সাইকেল নিয়ে প্রবেশ করব, যেখানে রাষ্ট্রের কোনো তেল, রাষ্ট্রের টাকায় তেল এবং রাষ্ট্রের কোনো গাড়ি আমি ব্যবহার করব না। আমি রাষ্ট্রের টাকায় কখনো কোনো বিজনেস ক্লাস সিট কখনো ইউজ করব না। আমি রাষ্ট্রের টাকায় কোনো অনিয়ম দুর্নীতি যাতে না হয় সে ব্যাপারে আমি ব্যবস্থা নেব। এবং আমার নির্বাচনী এলাকায় আমার তো 4টা থানা, আমি চেষ্টা করব 4টা থানায় 4টা স্ক্রিন ব্যবস্থা করে দিয়ে সরকারি যে বরাদ্দগুলো হয় সেই বরাদ্দগুলো যেন ওখানে মানুষজন স্ক্রিনের মাধ্যমে দেখতে পারে কি বরাদ্দ হয়েছে, এবং প্রত্যেকটা ওয়ার্ডে নাগরিক কমিটি করে দিয়ে সরকারি বরাদ্দের যে কাজগুলো হবে সেই কাজগুলো তারা নিজেরাই তদারকি করবে। এবং আমি চাই এমপির কাছে কেউ যাবে না, সবাই এমপি তাদের কাছে যাবে। সে অনুযায়ী প্রত্যেকটা থানার মধ্যে একটা করে অফিস থাকবে, 24x7 খোলা থাকবে। মানুষজন তাদের কমপ্লেইন দিবে অনলাইন এবং অফলাইনে, এবং প্রত্যেক মাসে আমরা ট্র্যাকিং সিস্টেম করব, তারা কি সমস্যা ফেস করেছে আমরা এবং আমরা কি সমাধান দিয়েছি সেটা মানুষজনের কাছে আমরা সঠিকভাবে তুলে ধরব।